সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জগন্নাথের রথযাত্রা, ওই জন্যে আমি সকালবেলা একটু ভোগ দিয়েছিলাম। আমার সন্ধ্যার সময় লাড্ডু গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। আমি এখন সন্ধ্যার পর আমি তোমাদের সঙ্গে লাইভে এসেছি। অনেকদিন পর আমার গোপু সোনা এসছে আজকে লাইভে। আজকে রথযাত্রা উপলক্ষে গোপু সোনাকে এই হলুদ রঙের এই জামাটা এনে দেওয়া হয়েছে, এটা পরানো হয়েছে। আর গোপু সোনার জন্য একটা আসন হয়েছে, দেখো এই দেখো আসনটা। আর গোপু সোনার জন্য একটা বিছানা চাদর আনা হয়েছে। এই একটা। আজকে হচ্ছে জগন্নাথের রথযাত্রা, ওই জন্য জগন্নাথের এখানে সাদা ফুল আর হচ্ছে হলুদ ফুল দিতে হয়। আমি ওই জন্য সাদা ফুল আর হলুদ ফুল দিয়েছিলাম, আর হচ্ছে লাড্ডু গোপালের জন্য হলুদ একটা জামা এনে দিয়েছি। আজকে যেহেতু রথযাত্রা, ওই জন্য লাড্ডু গোপালকে বেশ কয়েকটা মালাও পরানো হয়েছে। আমি বেশিরভাগ দিনই হালকা একটা দুটো মালা পরাই, তার বেশি কিছু করি না। কিন্তু আজকে যেহেতু রথযাত্রা, ওই জন্য লাড্ডু গোপালের গলায় চারটে মালা পরিয়েছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে? জগন্নাথকে ফুলের মালা পরানো হয়েছিল।
রাধে রাধে বন্ধুরা, একজনা কমেন্ট করছে দেবনেতা শর্টস, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুমি কেমন আছো? আজকে যেমন আমাদের এখানে বিকেলবেলা রথ টানা হয়েছে, আমরা সবাই রথ দেখতে গিয়েছিলাম। আমিও ভালো আছি। আমার গোপুসোনাকে তোমাদের ভালো লাগার জন্য খুব ভালো, ধন্যবাদ। এবার দেবনেতার বাড়ি কোথায়? ও, আসাম। হ্যাঁ। আর আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি হয়তো আমার ভিডিও দেখো, যার জন্য লাইভে এসছো। আজকে যেহেতু রথযাত্রা ছিল, ওই জন্যে ঠাকুরের সিংহাসনে ফুল দিয়ে সাজানো হয়েছিল। আমি একটু আগে ফুলগুলো সব সরিয়ে দিয়ে তারপরে আমি সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পরে আমি লাইভে এসেছি। ও, তুমি আমার নতুন সাবস্ক্রাইবার। ও, রাধে রাধে। আমার গোপু সোনা এবার যেমন উল্টো রথে মামা বাড়ি যাবে।
ধন্যবাদ আমার সব ঠাকুরকে ভালো বলার জন্যে, কারণ অনেকেই দেখি অনেক ধরনের কমেন্ট করে। আমার ছোট্ট ঠাকুর ঘরে আমার যেইটুকু আছে আমি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। ও, তোমারও তাই, ঠিক আছে। তোমার তাহলে ইউটিউব চ্যানেল আছে? তাহলে আমি একবার ঘুরে দেখে আসবো তোমার চ্যানেলটা। এই ছোট লাইটগুলো জ্বালালে পরে লাড্ডু গোপালকে লাল দেখা যায়, আর এদিকটা আছে হলুদ লাইট। এবার এই লাইটগুলোর জন্য সাদাই লাগে, লাল আর লাগে না। আমার কুকুরকে এরকম করে এরকম। আচ্ছা। একজনে কমেন্ট করতেছে।
রাধে রাধে, তুমি কমেন্ট করেছো, তুমি কত ভালো গো, কি সুন্দর পুজো করো। এবার আমি এই নতুন লাড্ডু গোপালকে নিয়েছি, আমি যেইটুকু পারি আমি সেইটুকুই করি। আমি অত মন্ত্র সেইভাবে বলতে পারি না, কিন্তু তবু যেইটুকু পারি আমি সেইটুকু চেষ্টা করি। আমার মেয়ের যেমন খুব শখ, একদম ছোট থেকে যখন হাঁটতে শিখেছে তখন থেকেই বলছে, মা আমি লাড্ডু GOPAL নেব, তুমি বাড়িতে লাড্ডু গোপালকে আনবে। কিন্তু আমার অনেক সমস্যার জন্য আমার নিতে একটু দেরি হয়েছে, ছেলে মেয়ে একটু বড় হয়েছে, তারপর আমি লাড্ডু GOPAL এনেছি বাড়িতে। তুমি পাশে থেকো, আমিও পাশে থাকবো। হাই দিদি, এতটাই ভালোবাসা দিও। হ্যাঁ, আমি লাড্ডু গোপালকে এখন ঘুম পাড়িয়ে দেবো। এখনো বিছানাটা ঠিক করিনি, বিছানাটা একদম এলোমেলো হয়ে আছে।
এখানে দিয়ে দেবো।
ও, আমি গোপুকে আজকে কি ভোগ দিয়েছি সেটা তুমি জিজ্ঞাসা করেছো। আমি আজকে হচ্ছে নারকেলের নাড়ু, লুচি আর হচ্ছে পায়েস করেছিলাম। আর সন্ধ্যের সময় দিয়েছি মিষ্টি দিয়ে ভোগ। আর রাত্রে হয়েছে, একটু পরে লাড্ডু গোপালকে আমি ঘুম পাড়িয়ে দেবো, ওই জন্য আমি লাড্ডু গোপালকে নারকেলের নাড়ু দিয়ে ভোগ দিয়েছি। এবার আমার ঘরে যখন যেইটুকু থাকে, আমার যেইটুকু সাধ্য, আমি সেইটুকু সেইভাবেই দেওয়ার চেষ্টা করি। হুম? হুম? এখন এখন আমি লাড্ডু গোপালের নাইট ড্রেসগুলো নিয়ে আসি নদিয়া থেকে। এই উল্টো রথে আবার নদিয়ায় যাব, তখন আবার নিয়ে আসবো। এই ড্রেসটা এনেছিলাম কিছুদিন আগে, কিন্তু রংটা কেমন ফেড হয়ে গেছে। আবার যাব, আবার নিয়ে আসবো। ও মা। ও, পাশে বক্স বাজছিল, ওই জন্য একটু কথাটা শুনতে একটু অসুবিধাও হচ্ছিল হয়তো। আমি আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য আজকে এই ড্রেসটা নিয়ে এসেছি লাড্ডু গোপালের জন্যে।
বাবা, কিভাবে লাগিয়েছে খুলতেই পারছি না। ওইদিকে দেখা, GOPAL-এর ড্রেসটা ওইদিকে দেখা না। আমি গোপুসোনার ড্রেসটা এখন চেঞ্জ করে দেব। আর আমি রাত্রেবেলা লাড্ডু GOPAL-কে ভারী জিনিসপত্র জামা কাপড় পরিয়ে শয়ন দেই না, শীতের দিনে হোক আর বা গরমের দিনই হোক। আমার এই জগন্নাথ ঠাকুরটার ছবি আমার এক মাইমা এনে দিয়েছিল পুরীর থেকে। আমার তো ঘুম পাড়িয়ে দেবো। জামাটা ঠিক হয়নি পরানো।
বাবারে।
হুম। কি সুন্দর করে করছে তুই। আমার আজকে গোপু সোনার রাত্রে বিছানাটাও করা হয়নি, বিছানাটাও করতে হবে।
সব উল্টো পাল্টা হয়ে গেছে।
এটা আজকে নতুন এনেছি, এবার এটাই আজকে বিছানায় দেবো।
আর এটা কিছুদিন আগে এনেছি, এটা কালকে কাচবো সার্ফ দিয়ে। এটা তো আরেকটা পাতি,
আরো আছে।
কিছু না কিছু তো আছে।
বানালে কবে? বানালে কবে?
একটা বানানো ছিল না আগে,
আরে,
এটা একটু ছোট হবে। এবার আবার যাব নদিয়া, আবার গিয়ে নিয়ে আসবো। আমার এটা কাঁচা হয় না, কদিন হয়ে গেছে।
অনেক ছোট।
থাক না,
ও হ্যাঁ।
নিচে আরেকটা দিয়ে নিই। বিছানাটা ঠিক করে নিই। হ্যাঁ ঠিক আছে। এটা একদম বিছানা একদম ঠিক হয়েছে, একদম মাপে, হ্যাঁ একটু বড় হয়নি ছোটও হয়নি, খুব সুন্দর হয়েছে।
ওয়াও।
আগের ওইটা বড় ছিল, এটা বড় না, একদম ঠিক মাপের। আমি গোপু সোনাকে ঘুম পাড়ানোর আগে মশারিটা আগে টানিয়ে নিই। সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠে গপুকে তুলতে আসি তখন দেখি মশারি চারিদিকে মশা, সে আমাদের মশারির মতোই অবস্থা হয়। আমার গোপু সোনার বিছানাটা রেডি করা হয়ে গেছে। আর আমি রাত্রেবেলা গোপু সোনার খাবার এখানে রেখেছি পাশে। ধর ধর হয়েছে। আজকে আমার মেয়ে এসছে ক্যামেরা ধরতে।
আমি এখন গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো।
আচ্ছা, আগে ঘুম পাচ্ছে কেন?
ওইদিকে ধর,
বাবা।
ওইদিকে ধর, ওইদিকে ধর, আমার এসে দেবে, ওইদিকে ধর না,
আরে তারা ওই মেয়ে গেল
ওইদিকে ধর না, ওই গোপালটা দেখা, ফটোর গোপালটা, ওই মেয়েটা না দেখছি।
আরে মশা ঢুকে যাবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ। ঢুকবে না, মশারি করে দেবো না, বুঝে দেবো তো, মশা ঢুকবে না। আমার গোপু সোনাকে শয়ন দেওয়া হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, টাটা।